আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের সুতি কাপড়ের পাঁচশো পঞ্চাশের ড্রেসগুলো। আমি ড্রেসগুলো দেখেই দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনেই কিন্তু ভিন্ন আর প্রত্যেকটার কালারই কিন্তু ভিন্ন। এই যে দেখেন, এটা হচ্ছে চন্দ্রি প্রিন্টের উপর সুতি কাপড়ের ড্রেস থাকবে। কাপড়টা হচ্ছে সুতি কাপড়ের থাকবে, ড্রেসের লংও থাকবে আটচল্লিশ, বডিটা থাকবে আশি প্লাস। এই যে দেখেন, চন্দ্রি প্রিন্টের ড্রেস, চন্দ্রি প্রিন্টের ড্রেস। এগুলো কিন্তু হচ্ছে আপনারা রাফ ইউজের জন্য নিয়ে ফেলতে পারেন। আর ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পাবেন। হাতার কাপড়টা আলাদা করে দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হবে ওড়নাটা। দেখেন, চন্দ্রি প্রিন্টের ড্রেস আর কি, চন্দ্রি প্রিন্টের ড্রেস। ওইটা একটা ড্রেস দেখালাম, এইটা দেখাচ্ছি। দেখেন, প্রত্যেকটা ড্রেসের ডিজাইনই ভিন্ন, প্রত্যেকটা ড্রেসই কিন্তু ভিন্ন। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ড্রেস। এই যে এটা হচ্ছে আরেকটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আর এটা থাকবে ওড়নাটা। সবগুলোর প্রাইস সেমই থাকবে, কাপড়টাও সেম, ড্রেসের লংও সেম, বডিটাও সেম। চাইলে আপনারা এগুলো দিয়ে গোল জামা বানিয়ে নিতে পারবেন। যারা চান গোল জামা বানাবেন তারা গোল জামা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ড্রেস, প্যান্টের কাপড়, ওড়নাটা। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে। আর এটা হচ্ছে আবার ব্ল্যাক কালারের ভিতরে। ফুল সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন। ডেলিভারি চার্জ ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, হোম ডেলিভারিতে পাচ্ছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এক টাকাও অগ্রিম বিকাশ করতে হবে না, সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। তাই যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট সহ নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে অর্ডারটা করে দিবেন। জলদি জলদি করে পেজে অর্ডারটা করে দিবেন, যার যেটা লাগবে আর কি। খুবই হচ্ছে সীমিত বাজেটে, আর এই এগুলো কিন্তু একদমই সীমিত বাজেটে দিতেছি, আপনারা রাফ ইউজের জন্য নিয়ে ফেলতে পারেন। এই যে দেখেন, এই ড্রেসটার লংটা আবার বেশি আছে, এটা লম্বাটা হচ্ছে তেপ্পান্ন ইঞ্চি, বডিটা হবে আশি প্লাস। বডির কাপড়টা একই থাকবে, চওড়া করে প্যানেল করা আছে, সামনে পিছনের সাপোর্টটা একই থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই যে ওড়না। প্রাইস কিন্তু সেমই, প্রাইস কিন্তু সবগুলোরই পাঁচশো পঞ্চাশ টাকা করে, সবগুলো প্রাইসই কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা করে।
যার যেটা লাগবে মিস করবেন না আর কি। ড্রেসের না ড্রেসের স্ক্রিনশট সহ নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিলেই পেজ অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। হাই হ্যালো লিখলে কোনো রিপ্লাই হবে না। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এই যে ওড়নাটা, এই যে শেষের ড্রেসটা দেখাই দিচ্ছি দেখেন, এটা হচ্ছে শেষের ড্রেসটা, এই যে এটা হচ্ছে শেষের ড্রেসটা, প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা হবে। প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা করে।